ও যদি বুনো ওল হয় তাহলে আমি বাঘা তেঁতুল।
আই বাঘা তেঁতুল, আই বাঘা তেঁতুল।
কি হয়েছে কি?
আচ্ছা তুই বাঘা তেঁতুল না তোর বাবা বাঘা তেঁতুল?
চাপ! একদম বাপ তুলবি না হরে।
বাপ তুলবো না?
না, একদম বাপ তুলবি না তুই।
আচ্ছা ঠিক আছে, আমি কিছু তুলছি না। তুই আমার একটা প্রশ্নের উত্তর দিবি?
কোনো প্রশ্ন নয়, তুই এখানে চুপচাপ বসে থাক।
দে না বাবা, এই এক মাস ধরে আমার মাথার মধ্যে প্রশ্নটা ঘুরঘুর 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 করছে, দে না।
আচ্ছা ঠিক আছে, কি বল?
আচ্ছা নেপো, তোর নাম নেপো হলো কি করে রে? তোর বাবার নাম কি নেপোলিয়ান?
চাপড়াও হারামজাদা! আর বাপ তোলা আমি বার করছি, দাঁড়া। তোকে বারণ করেছিলাম আমি বাপ তুলতে, তবু তুই আমার বাপ তুলেছিস। দাঁড়া আমি দেখাচ্ছি তোর মজা, দেখ।
কেন বাপ তুলবো না? কেন কেন বাপ তুলবো না বলবি তো?
না, তুই আমার বাপ তুলতে পারবি না। না, তুই আমার বাপ তুলতে পারবি না হারামজাদা।
কেন তুলবো না?
না, তুই আমার বাপ তুলবি না।
কেন, তোর বাবা কি খুব মোটা নাকি তুলতে পারবে না?
চাপ, ইডিয়েট কোথাকার। দাঁড়া, তোর আমি দেখাচ্ছি মজা, দাঁড়া দাঁড়া আমি দেখাচ্ছি।
আচ্ছা ঠিক আছে, তুলবো না।
হারামজাদা, হারামজাদা,
ঠিক আছে যা, তুলবো না তোর বাবা।
তুলবি না।
না না কিছু তুলবো না, আমার মেজাজ খারাপ হয়ে গেছে।
না, তুই কিচ্ছু তুলবি না।
শুধু তুই তুলবি।
হ্যাঁ, শুধু আমি তুলবো।
আচ্ছা তোল।
হ্যাঁ তুলবো।
তোল।
তুলবো।
তোল।
কি তুলবো?
পটল তোল।
কি হয়েছে?
পটল তোল।
চাপ হারামজাদা,
নো দাঙ্গা, নো হাঙ্গামা, সব বন্ধ বন্ধু। ওকে,
চাপ।
সমঝোতা হবে, সমঝোতা।
সমঝোতা?
তুই আমায় কিছু দিবি আর আমি তোকে কিছু দেবো, ঠিক আছে? তুই আমায় তোর ওই বেড়াল চোখ দিবি আর আমি তোকে আমার এই হাওয়া হাওয়া জামা দেবো। পূজায় নতুন বেরিয়েছে, তোর জন্য নিয়ে এসেছি নেব। তোকে হাওয়া হাওয়া জামা পরিয়ে, টুপি মাথায় দিয়ে, বোতল মুখে দিয়ে ঘুম পাড়িয়ে দেব।
শয়তানের বাচ্চা,
নে ঘুমুলো পাড়া জুড়ুলো।
মরে এক।